পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থাপনার প্রতি নির্বাচক মণ্ডলীর আস্থা জাগিয়ে তুলে রাজ্যে ভোট করার জন্য ভারতের নির্বাচন কমিশনের সচিবের কাছে দাবি জানালো বিরোধী রাজনৈতিক দলগুলি। কংগ্রেস, সিপিআইএম, সিপিআই এবং জোট সরকারের ছোট শরিক আইপিএফটি এই দাবি জানায়। অপরদিকে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গৃহীত ব্যবস্থাদের জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছে বিজেপি দল।
রাজ্যের দুটি লোকসভা নির্বাচনের ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে রবিবার সন্ধ্যায় আগরতলায় এসেছেন ভারতের নির্বাচন কমিশনের সচিব অরবিন্দ আনন্দ। সোমবার সকালে শ্রী আনন্দ বিভিন্ন রাজনৈতিক দলগুলির সাথে রাজ্য অতিথিশালায় বৈঠক করেন। এই বৈঠকে সিপিআইএম, কংগ্রেস, সিপিআই, আইপিএফটি প্রমুখ রাজনৈতিক দলগুলি অংশগ্রহণ করে। এদিন ভারতের নির্বাচন কমিশনের সচিব অরবিন্দ আনন্দের সাথে দেখা করে দলের পক্ষে প্রদেশ কংগ্রেস লিগ্যাল ডিপার্টমেন্টের নেতা আইনজীবী অমৃতলাল সাহা রাজ্যের স্পর্শকাতর ভোট কেন্দ্রগুলি চিহ্নিত করে উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা প্রদানের দাবি জানিয়েছেন। এদিন আইনজীবী শ্রী সাহা এই সংবাদ জানিয়ে বলেন, পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে ভয় মুক্ত নির্বাচনী পরিবেশ সৃষ্টির দাবি জানাতে এবং প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা গ্রহণের কথাও বলা হয়েছে।
সবাই বাংলা।
বাংলায়।
ওকে। ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যে আমাদের বক্তব্য সেটা হচ্ছে তিনটি কথা মূলত। একটা হচ্ছে যে স্পর্শকাতর বুথ কেন্দ্রগুলিকে, পোলিং স্টেশনগুলিকে চিহ্নিত করতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে যাতে নাকি মানুষ অবাধে ভোট দিতে পারেন, ভয়হীন পরিবেশে, নিরাপত্তার মধ্যে, পূর্ণ নিরাপত্তার মধ্যে ভোট দিতে পারেন। প্রথম কথা, চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সাজেশন যেটা, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন অলরেডি কোনো কোনো স্টেটে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছেন, ত্রিপুরাতেও পাঠাতে হবে যাতে মানুষের মধ্যে নিরাপত্তা বোধ রক্ষিত হয়, যাতে যারা নাকি আইন শৃঙ্খলা ভঙ্গকারী, যারা নির্বাচনে যারা বেআইনি কাজ করবে তাদেরকে প্রতিরোধ করা সম্ভব হয়, আগের থেকে নিরাপত্তা বাহিনী, কেন্দ্রীয় বাহিনী পাঠাতে হবে। তৃতীয়ত, সমস্ত বুথ কেন্দ্রে ইলেকট্রনিক সার্ভিলেন্সের ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেকটা বুথ কেন্দ্রে আমরা যদি সিসিটিভির ব্যবস্থা করতে পারি এবং কেন্দ্রীয় স্তরে দিল্লিতে বসে এবং আগরতলায় বসেও কোন কেন্দ্রে কি হচ্ছে তা আমাদের জানা সম্ভব, দেখা সম্ভব, নির্বাচন কমিশন সেটা দেখতে পারবেন। তারা খুব মনোযোগ দিয়ে কথা শুনেছেন। আরও যে কথা বলেছি যে চতুর্থত, যে এমন কিছু পদ্ধতি তোমরা ব্যবস্থা করে যাতে নাকি গত বামফ্রন্টের জমানায় যেটা হয়েছিল যে শুধু পার্টির কথায় চলবে প্রশাসন, এখনও যেটা হচ্ছে সেরকমভাবে যে আগে যেটা চলছে এখনও এভাবেই চলবে, যাতে সেটা না হতে পারে।
এদিন সিপিআইএম দলের পক্ষ থেকে ভারতের নির্বাচন কমিশনের সচিবের কাছে রাজ্যের আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি তুলে ধরে ভোটারদের নির্ভয়ে ভোটদানের ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস এই দাবি জানিয়েছেন।
সকালবেলা থেকে আক্রমণ, সন্ত্রাস। তো এই হচ্ছে পরিবেশ যেখানে গণতন্ত্র নেই, মানুষের ভোটাধিকার নেই। তো এই জন্য আমরা বলেছি যে প্রথমত হচ্ছে যে মানুষ যাতে ভয়মুক্ত পরিবেশে অবাধে ভোট দিতে পারেন সেজন্য তার ব্যবস্থা করা, সেজন্য তার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা এবং এই জন্য এরিয়া ডোমিনেশন এখন থেকেই সিকিউরিটি ফোর্স দিয়ে স্টেটের বাইরের থেকে আর এডিশনাল যে ফোর্স আছে সেগুলো দিয়ে সেখানে এখন থেকেই মানুষের মনে একটা এরকম একটা আস্থা সৃষ্টি করা যে তারা
এদিকে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গৃহীত ব্যবস্থাপনার জন্য বিজেপি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছে। বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির অন্যতম মুখপাত্র ডক্টর অশোক সিনহা এই কথা জানিয়েছেন।
I actually congratulated the Election Commission for the excellent way they had conducted the 2018 Assembly election, because that was an exemplary election for the whole country, so much so that even the losers could not complain. There was no complaint from any side. I mean, if you compare this to the 2013 election, not because we had lost, 2013 election was a bad, bad example for election. 2018 was exemplary. And I'll tell you the technique that we had used here, ASD voters list. In 2018, we used from BJP, we had used ASD voters list, absent, shift, dead voter.
রাজ্য সফররত নির্বাচন কমিশনের সচিব অরবিন্দ আনন্দের সাথে দেখা করেছে জোট সরকারের শরিক দল আইপিএফটিও। এদিন আইপিএফটি দলের সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা জানিয়েছেন, ভয়মুক্ত পরিবেশে উৎসবের মেজাজে ভোট করার দাবি জানিয়েছে আইপিএফটি দল।
যে কোনো পার্টি হোক, তারাও যাতে নির্ভয়ে নমিনেশন ফাইল করতে পারে। ইলেকশনের সময় বিভিন্ন ক্রাইসিস থাকে, ওই ক্রাইসিসগুলো যাতে সঠিকভাবে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া হয়, তার জন্য আমরা রিকোয়েস্ট রাখব। এবং ইলেকশন যাতে একটা উৎসবের মেজাজে হয়, যাতে একে অপরের হিংসা প্রতিহিংসা না থাকে, এইটা যাতে কায়েম থাকে, এটাই আমরা আশা করব।
এদিকে রাজ্যের নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার দাবি জানিয়েছে সিপিআই এর ত্রিপুরা স্টেট কাউন্সিলও। সিপিআই ত্রিপুরা স্টেট কাউন্সিলের পক্ষে রাজ্য সচিব রঞ্জিত মজুমদার এই দাবি জানিয়েছেন। পাশাপাশি তিনি নির্বাচনের জন্য বৈধ পার্টি অফিসগুলি খুলে দেওয়ার ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Bureau report, Hallabol.